Hi friend, welcome to Chandrima Rannaghar. আমার রকমারি রান্না খেতে ইচ্ছে করলে ইউটিউবে গিয়ে লিখুন চন্দ্রিমা রান্নাঘর আর সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেল। আমার নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাবার জন্যে বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না যেন। আজকে আমি রান্না করব নিম কুমড়োর বটি। প্রথমেই লাগবে আমার নিম পাতা আর কুমড়ো। নিম পাতা কুমড়োটাকে আমি এইভাবে করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। এবার চলুন রান্নাটা দেখে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম চার চামচে হাফ চামচ কালো জিরে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা চিড়ে এর মধ্যে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা নিম পাতাগুলো। নিম পাতাটা ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এবার কেটে রাখা কুমড়োটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার গ্যাসের ফ্লেম হাই করে পাঁচ সাত মিনিট নাড়াচাড়ার পরেই তৈরি হয়ে গেল নিম কুমড়ো বটি। দেখো কি সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এটা খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে খুব সুস্বাদু। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালোই লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুল করো না। আজকে ভিডিও এখানেই রাখি, আবার পরে ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তত টাইম সুস্থ থাকো, সবাইকে নিয়ে ভালো থাকো।